এই বান্দা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? ফেরেশতা হায়রান। এক দল এসে ডাক দেয়, বলে, "এ ফেরেশতার দল, বান্দা জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে, রাস্তা মাপা শুরু করে দাও। বান্দার বাসার থেকে তওবার রাস্তা যদি বেশি হয়, বান্দা জান্নাতি, যদি কম হয়, বান্দা জাহান্নামী। সুন্দর করে দুই দল ফেরেশতার মধ্য থেকে বাছাই করে একজনকে রাস্তা মাপার জন্য দায়িত্ব দেওয়া হয়ে গেল। এই বান্দা রাস্তা মাপা শুরু করে দেয়। এই বান্দাটা কতটুকুন গেছে না গেছে, এই রাস্তাটা মাপার জন্য হাত দিয়ে মাপা শুরু করে দেয়। বলেন তো ভাই, জমিন যে মাপবে, জমিনটা কার কথা শুনে? হ্যাঁ, জমিন আমার মাওলার কথা যদি না শুনতো, হে মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জমিন বলেন, আসমান বলেন, সব কিছুকে আল্লাহ পাকের অধীনস্থ বানাইছেন। সমস্ত মাখলুকাত, সমস্ত সৃষ্টি আল্লাহ পাকের গোলামি করে, শুধুমাত্র মানুষই আল্লাহ পাকের নাফরমানি করে। জমিনটা আল্লাহর কথা শুনে, আমার আল্লাহ ডাক দিয়ে বলে, জমিন, যেই বান্দাটা জান্নাত পর্যন্ত, ওই বান্দাটা তওবার রাস্তা পর্যন্ত আগাইছে, এই বান্দার রাস্তা মাপা শুরু করে দিয়েছে। একদল ফেরেশতা বান্দার রাস্তা মাপা শুরু করে দেয়। হে জমিন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করলাম, এই বান্দার রাস্তাটা জান্নাত পর্যন্ত জমিন তুমি দীর্ঘ লম্বা হয়ে যাও। আল্লাহ পাকের আদেশে এই বান্দার রাস্তাটা জান্নাত পর্যন্ত দীর্ঘ জমিন লম্বা হয়ে গেল। ফেরেশতারা মাপতে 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 তাকায় দেখে বান্দার রাস্তাটা আল্লাহর জান্নাত পর্যন্ত দীর্ঘ লম্বা হয়ে গেছে। আমার আল্লাহ ডাক দিয়া বলেন, এই ফেরেশতার দল, যেই বান্দাটা তওবার নিয়তের কারণে বান্দার রাস্তা লম্বা হয়ে গেল, আমি আল্লাহ ঘোষণা করলাম, এই বান্দার 100টা খুনের গুনাহ মাফ হয়ে বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিলাম। বান্দেগানে খাসে আল্লামুল গুয়ুব দর জাহাঁ জানে জওয়াসিসুল কুলুব, ز مصرش بوی پیراهن شنیدی، چرا در چاه کنعانش ندیدی. দয়া করেন কে? আল্লাহ পাক 100 খুনের অধিকারী বান্দা, তাও বনি ইসরাইলের লোক, তাকে যদি মাফ করে, আমাদেরকে করবে না? হ্যাঁ? নবী বলেন, "এ বান্দা, সব নবীর উম্মতরা পিছনে, তোমরা আগে আগে জান্নাতে ঢুকবা। জান্নাতে সবার আগে আমার উম্মতরা ঢুকবে, তারপরে সব নবীর উম্মতরা সিরিয়ালে ঢুকবে।" যাবে কারা? কয় না। আমরা কইতে কষ্ট হয়। বলেন, কারা যাবে? আমরা জান্নাতে যাব না তো যাবে কে? যারা রাত 12টা পর্যন্ত আল্লাহর দ্বীনের বয়ানের জন্য বসে থাকে, তারা যাবে না তো কারা যাবে? আল্লাহ পাক আখেরি নবীর উম্মতকে আগে জান্নাতে দিবেন, তারপর অন্যদের সিরিয়াল হবে। এটা আমাদের সম্মান, এটা আমাদের মর্যাদা। ভাই আমার, এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। তওবা করো, ইস্তিগফার করো, নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল। হাসান আল বসরি রহমাতুল্লাহি আলাইহি বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন। কষ্ট হইতেছে আপনাদের? আমার টাইম শেষের দিকে। হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত একজন বুজুর্গ ছিলেন, খুব শুনেন। একদিন খানকার মধ্যে বসা একটা লোক ঢুকলো, ঢুকে ডাক দেয়া বলে, হুজুর এমন কোন গুনাহ নাই যেই গুনাহটা আমি আমার জিন্দেগিতে করি নাই, একটা আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মাফ করে দিবেন। হাসান বসরি বলেন, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। কি? তার মানে আস্তাগফিরুল্লাহ বলেন একবার, আস্তাগফিরুল্লাহ। নবী বলেন, কেউ যদি অন্তর থেকে আস্তাগফিরুল্লাহ একবার বলে, আল্লাহ তার সমুদ্রের ফেনা পরিমাণ গুনাহ মাফ করে দেন। এটা হলো ইস্তেগফারের ফজিলত। আবার বলেন আস্তাগফিরুল্লাহ। হাসান বসরি বলে, এই ইস্তেগফার করো, যাও। দ্বিতীয় আরেকজন লোক ঢুকলো, ঢুকতে বলে, হুজুর আমাদের এলাকার মধ্যে বৃষ্টি নাই, এমন একটা আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক বৃষ্টি দিয়ে দিবেন। হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। তিন নম্বর আরেকজন এসে ডাক দেয়, হুজুর আমার সম্পদ নাই, বাজারের দোকানপাটে বেচা কিনা নাই, এমন একটা আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে আমার জন্য রিজিকের ফয়সালা করে দিবেন। হাসান বসরি বলেন, যাও যাও, কি পড়ো? আরেকজন ডাক দেয়, হুজুর আমার সন্তান নাই, বিয়ে করলাম 10-15 বছর হয়ে গেছে, এখনো সন্তান হয় না, এমন কোন আমল শিখা দেন যে আমলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাকে সন্তান দান করবে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও যাও, কি পড়ো? আমাদের দেশের কিছু বেআকল আছে, এগুলো সন্তান না হলে, টাকা না পেলে সোজা খাজার দরবার দৌড় দেয়। বাবার কাছে, আব্বা গো আব্বা, এই যে বর্ডারে নিয়ে আসছি বাবা, একটু ফুটু দিয়ে দেন। বাবা কয়, ঠিক আছে, ফুটু না, এক মাস আমাদের এই খানকায় এতে কাছে বসায় দাও। কি বলেন? ঘরের বউরা যদি খাজার দরবারে এতে কাছে এক মাস বসা, আর যদি ওই এক মাস পরে সন্তান হয়, বুঝবেন ওটা আপনার না, আপনার বাপের সন্তান। কথা বুঝছেন তো? সুতরাং সন্তান চাবো কার কাছে? পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া, শিরকি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া, দেখায় খাজার শান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরা ওরা তারাতি কালো টাকায় হাত রাঙায়।
দাম, আলুর দাম কত? ঢাকায় 85-90, ঢাকায় নতুনটা 100 নি। আজকে আমি আসার সময় বলতেছিলাম, যাক নতুন আলু বের হচ্ছে, মনে হয় পুরান আলুর দাম শেষ, আলুর দাম মনে হয় কমবে। আপনি কি শুনাইলেন আমাদের? আর ভাই আসলে সেদিন গত সপ্তাহে উত্তরবঙ্গ মাহফিল ছিল, আমি ওনাদেরকে যা মাহফিলে জিজ্ঞেস করলাম, ভাই আপনাদের এখানে আলু কত করে বেচেন? তো হুজুর 15 টাকা। কত? আমি সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? আলুর কেজি তো পোলা পান তো, আলুর কেজি তারা বেচে 15 টাকা, আর আমাদের সিন্ডিকেট ব্যবসায়ীরা বেচে 80, 85, 90 টাকা। কষ্ট করে কৃষক, মুখে হাসি ফুটে ধান্দা বাজে। সেদিন আমি আমার ড্রাইভারদের মুরগির ডিম আনতে পারছি, দেশি মুরগির ডিম, এটা আপনারা খাইতে পারেন, আমরা তো ঢাকায় স্বপ্ন দেখি না। এরপরে পাঠাইছি যে আমরা দেশি মুরগির ডিম একটু নিয়ে আসো। কত দেশি মুরগির ডিম খাসটা পাইছি, এখনো ডিমের মধ্যে মুরগির ময়লা লেগে আছে, কিন্তু দাম হলো একদম 130 টাকা হালি, 130 টাকা হালি। আমি বললাম তাহলে একটা কাজ করো, ডিমের ঘ্রাণটা শিকার এসে পড়ো। তখন না থাক নিয়ে আসি। আমাকে তাহলে আনো, আনছে 130 টাকা হালি। আচ্ছা মুরগি কি কোনোদিন টাকা নিছে? কি পারে? ফ্রি পারে। কি পারে? মুরগি যদি কথা বলতে পারতো, সত্যি কথা বলতে, ভাই আমি কক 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 ক করে ফ্রি দেই, ধান্দাবাজি করস তোরা, কথা ঠিক কিনা? এই সমস্ত ধান্দাবাজিদেরকে ধরা দরকার, কথা কয় না। এই সমস্ত ধান্দাবাজিদেরকে কি দরকার? আমরা মনে করছিলাম ওদেরকে বিদায় করার পরে মনে হয় দেশ ধান্দাবাজি মুক্ত হয়েছে, কিন্তু না, মুক্ত হয় নাই, এখনো আছে না নাই? সুতরাং যেখানেই চোর দেখবেন সেখানেই পিটান দেওয়া শুরু করবেন, কথা ঠিক কিনা জোরে কন? বাংলাদেশ, নতুন বাংলাদেশে কোনো চোর বদমাশ দুর্নীতিবাজের ঠাঁই হবে? ঠাঁই হবে? যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায়, ব্যবসায়ীরাও রাতারাতি কালো টাকায় হাত রাঙায়। ভেজাল থেকে বাঁচতে হলে, ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক কিনা? কষ্ট পাইতেছেন কেউ? কেউ কেউ হুজুর আপনারা খালি আইসা আইসা আগের কালের লোকদেরকে গালি দেন, মানে আগে যারা ক্ষমতা ছিল, আমি আগের ক্ষমতাওয়ালাদের কাউকে গালি দিই না, আমি দুটারই গালি দিচ্ছি, ঠিক না? আমি যা বলতেছি এগুলো এমন ভাবে বলতেছি যেগুলো আপনি গায়ে নিতে পারবেন না যদি আপনি অন্যায় না করেন। অন্যায় করলে গায়ে নেবেন, কিন্তু যারা আগে ছিল এদের রাগ করার কোনো সুযোগই নাই, কারণ তাদের ক্ষমতাই নাই।
আর সারা যারা সামনে আসার সম্ভাবনা আছে তারাও রাগ করার সুযোগ নেই, কারণ তারা আসেই নাই। ঠিক কিনা? সুতরাং আমাদের কথা দুর্নীতির বিরুদ্ধে, ঠিক কিনা জোরে কন? আমাদের কথা কাদের বিরুদ্ধে? আমাদের কথা দুর্নীতির বিরুদ্ধে, চোরের বিরুদ্ধে, সন্ত্রাসীর বিরুদ্ধে, হকের পক্ষে। কথা ঠিক কিনা বলেন? হক আছে যেখানে, কোরআন আছে যেখানে, ইসলাম আছে যেখানে। নতুন বাংলাদেশ, আল্লাহ আমাদেরকে সুন্দর বাংলাদেশ দান করুক, জোরে বলেন আমিন। আমরা সুন্দর দেশ চাই। সুতরাং এই সিন্ডিকেট টিন্ডিকেট ভেঙে দেওয়া দরকার। তো যাই হোক, সম্পদ দরকার, চাবো কার কাছে? বলেন বলেন।